বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি সমস্ত মানুষের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সেই আলোচনাটি হলো যে সংসারের মধ্যে যেই ব্যক্তিটি যোগ্যতা, যেই ব্যক্তিটি সম্মানপ্রাপ্ত, যেই ব্যক্তিটি মুখে কিছু বললে সে কথার মূল্যায়ন থাকে না, কিন্তু যোগ্য ব্যক্তি থাকার পরেও সংসারে তাহার কোনো মূল্য দেখা যাচ্ছে না, তাকে অবহেলা করে, তুচ্ছ করে। কিন্তু এই ব্যক্তিটি সবসময় সংসারের উপকার করে, সংসারের জন্য খাটাখাটনি করে, তারপরেও দেখা যায় কি এই লোকটি এত শ্রম দেওয়ার পরে, এত ধৈর্যশীল হওয়ার পরেও এই ব্যক্তিটির উপরে সবসময় টর্চারিং করে চলা হয়। কিন্তু এই ব্যক্তিটি যদি সংসারের মধ্যে ট্যাকেল না দেয়, সংসারের মধ্যে যদি খেয়াল না রাখে, তাহলে কিন্তু সংসারটা লেটাপেটা হয়ে যাবে, কিন্তু এই ব্যক্তিটি সম্মান প্রাপ্ত হচ্ছে না। তো এই জন্য আপনাদের সামনে আজকে সকাল সকাল যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটির মূল বিষয় হলো যেটা, সেটা হলো যে আল্লাহর 99 নামের মধ্যে যেই নামটি জপনা করলে এবং কোন নিয়মে করলে একজন মানুষ সংসারের মধ্যে মূল্যবান ব্যক্তি হয়ে থাকবে, তো সেই বিষয়ে আজকে আলোচনা। তো একটি কথা সবসময় খেয়াল রাখবেন, সোমবার এবং শুক্রবার মাগরিবের নামাজের বাদে এই নামটি 40 বার পড়িলে সংসারে প্রতাপশালী হওয়া যায় এবং সকলের নিকট সম্মান লাভ হয়। সকলের নিকট সম্মান লাভ হয় কীরকম, যে আপনি নিজে বুঝতেছেন কিংবা অন্যেও বুঝতেছে যে এই ব্যক্তিটি সংসারের জন্য যে খাটাখাটনি করতেছে এবং দেখা যায় তার হাতে কিছু করা ছাড়া, তার মুখে কিছু বলা ছাড়া কোনো কিছুই হয় না, এবং সেই ব্যক্তিটি সামাজিকভাবে এবং সাংসারিকভাবে তুচ্ছ তাচ্ছিল্য। তো এই জন্য দেখা যায় যে বাহিরের কোনো মানুষ হয়তো তাকে যখন দৃষ্টি দিয়ে দেখলো যে লোকটি তো আসলে সভ্য, শান্ত এবং সংসারের কাজকাম করতে যাইয়া খুবই ক্লান্ত, কিন্তু সংসারের মানুষগুলো এত ভ্রান্ত, তাই বাহিরের কিছু লোকে দৃষ্টি দিলে এগুলো দেখতে পায়, বুঝতে পায়, কিন্তু সংসারের লোকেরা এটা বুঝে নিতে পারে না। সংসারের লোকগুলো এরকম অবহেলায় চলছে। তাই আপনারা এই নামটিকে অবশ্যই মনে রাখবেন। হয়তো নামটিকে লিখে রাখতে হবে, ইয়া মোয়েজ্জু। যেমন আমি বানান করে বলছি আপনাদেরকে, রস্যি ই অন্তস্থ আকার, এরপরে হলো মো ওকার মো অন্তস্থ একার জ হাসন্ত, সরি আবার বলছি, ইয়া মোয়েজ্জু, রস্যি ই অন্তস্থ আকার, ইয়া মো ওকার মো অন্তস্থ একার, জয় জয় জ রস্যকার, ইয়া মোয়েজ্জু। এই নামটি সোমবার এবং শুক্রবার মাগরিবের নামাজের বাদে এই নাম 40 বার পড়িলে সংসারে প্রতাপশালী হওয়া যায় এবং সকলেই আপনাকে সম্মান দিতে শুরু করবে, মানতে শুরু করবে। আল্লাহর 99 নামের গুণে কি যে হয় মানুষ কিন্তু কেউ জানে, কেউ অবহেলিত, কেউ বোঝে, কেউ বোঝে না। তবে এই জিনিসের ওপরে যারা বিশ্বাস করেছে এবং ঠিকই এরকম নিয়মে মানতেছে, চলতেছে, সে কিন্তু অবশ্যই সে সাকসেস লাভ করবে দুনিয়াতে এবং পরকালে। তো আজকের এই আলোচনাটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজকে সকাল সকাল কথা বলাতে গলাটা একটু ভাঙা ভাঙা, তো অবশ্যই আপনারা বুঝে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।